আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নেমন্তন্ন কবিতাটি আবৃত্তি করে শোনাবো। যাচ্ছ কোথায়? চাংড়ি পোতায়। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ের বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরিয়ার। আহ কি আয়েস, রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবরি কলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই না মশাই। ধন্যবাদ।